আবারও কমলো একদিন বয়সের মুরগির বাচ্চার দাম প্রিয় দর্শক বন্ধু আজ তিরিশে সেপ্টেম্বর দুই রোজ সোমবার সম্মানিত খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একদিনের মুরগির বাচ্চার দাম জানার জন্য এবং সজীব এগ্রোফান অ্যান্ড হাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং ভালো আছেন খামারি ভাই ও বোনেরা দেখে নেওয়া যাক আমাদের কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন সেই সকল মুরগির বাচ্চার পাইকারি বাজার দর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানায় অসংখ্য ধন্যবাদ এখন জানিয়ে দিচ্ছি আজকের মুরগির বাচ্চার দাম সোনালি ক্লাসিক সতেরো টাকা সুপার ক্লাসিক আঠারো টাকা ক্রোস হাইব্রিড বিশ টাকা নর্মাল হাইব্রিড তেইশ টাকা সুপার হাইব্রিড পঁচিশ টাকা সুপার হাইব্রিড প্লাস সাতাশ টাকা দেশি মুরগির বাচ্চা আটত্রিশ টাকা কাদাকটা আশি টাকা মিশুরীয় ফর্মে পঁয়ত্রিশ টাকা সাদা ফর্মে ছাব্বিশ টাকা অষ্টালপ মুরগির বাচ্চা তিরিশ টাকা একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা তেরো টাকা বাইশ দিন বয়সের মাদি বাচ্চা সাতাশ টাকা বাইশ দিন বয়সের নর বাচ্চা পঁচিশ টাকা এক দিনের টার্কির বাচ্চা একশত দশ টাকা এক মাসের টার্কির বাচ্চা দুইশত পঁচিশ টাকা একদিনে দিনের তিতিরের বাচ্চা একশত তিরিশ টাকা এক মাসের তিতিরের বাচ্চা একশত চল্লিশ টাকা এক মাসের তিতিরের বাচ্চা দুইশত চল্লিশ টাকা খাকি ক্যাম্বেল হাঁসের নর বাচ্চা বত্রিশ টাকা খাকি ক্যাম্বেল হাঁসের মাদি বাচ্চা পঁয়ত্রিশ টাকা বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা জিংডিং হাঁসের বাচ্চা পঞ্চান্ন টাকা এবং চীনা হাঁসের বাচ্চা একশত টাকা অর্ডার করতে কল করুন জিরো ওয়ান এইট এইট সিক্স এইট সিক্স ফাইভ ওয়ান ডাবল এইট হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট থ্রি ফাইভ ওয়ান ডাবল এইট এবং বিস্তারিত জানতে কল করুন জিরো ওয়ান ফাইভ ডাবল ওয়ান এইট থ্রি ফাইভ ওয়ান ডাবল এইট এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ